গুড মর্নিং বন্ধুরা, আবার আপনাদের সামনে চলে এসেছি আর একটা নতুন ব্লগে। আর আমি আজকে বেরিয়ে পড়েছি, আজকে হচ্ছে 26 তারিখ। ওকে ওটা দাও আগে, সরি 26 তারিখ বলছি, বাল করছি খাবার সুদা। হ্যাঁ,
2 তারিখ।
গুড মর্নিং বন্ধুরা, শুভ বিকাল। গুড মর্নিং বন্ধুরা, শুভ বিকাল। আর আবার আজকে আমি বেরিয়ে গেছি, আজকে হচ্ছে বিকেল 3:15 বাজে। আর আমি আর দেখো রোহিত মিলে দুজনে মিলে বেরিয়ে যাচ্ছি আর একটা নতুন জায়গাতে। এখন যাচ্ছি আজিমগঞ্জের বড়নগর গ্রামে, যেটার ভিডিও তোমরা আগেই হয়তো দেখে ফেলেছো। আর ও সেখানে যাব, সেখানে গিয়ে আমরা যে রানী ভবানীর চার বাংলার মন্দির আছে সেটা তো তোমাদের দর্শন করাবই। আর তার সঙ্গে আমরা ওখানকার জায়গাটার নাম কি রে? জোর বলো। চার বাংলা মন্দিরটিকেও তোমাদের দেখাবো। এখন আমি দাঁড়িয়ে আছি রাস্তাতে, এই দিক ধরে আমি রাস্তা ধরে এলাম আর সোজা চলে যাব আমরা এদিকে। এটা হচ্ছে আজিমগঞ্জের সাইড, এদিকে আমরা চলে যাবো। আর এর পিছনেরটা হচ্ছে জঙ্গিপুরের সাইড। আর কি আছে? আর কিছু নেই তো?